স্বপ্নের কি হবে তুমি যদি পরের অফারটা নিতে চাও তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না হিউবার ইচ্ছে মতোই হবে তাহলে কি বলছো বলো আমার মনে হচ্ছে ওই ডিলটা নিয়ে নেভ আছে তোমাদের মধ্যে একজন পেতে চলেছে এক লাখ ডলার্স যেটা গাড়ির পিছনে এখন রাখা আছে কি করবে বলো আমার চাই না আমাকে ক্ষমা করো কিন্তু আমি থাকবো আমি যাচ্ছি না

সারভাইভ করতে পারলেই এটা তোমাদের কিন্তু একজন এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে না আমরা কিন্তু বেরোবো এখন থেকে একশো দিন পরে তোমরা পাঁচ লাখ ডলার পেতে পারো প্রচুর টাকার ব্যাপার ঠিক আছে দেখা যায় একশো দিন সার্ভাইভ করতে পারে কিনা আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে এটা একেবারে পাগল আমি এটা আমাদের নতুন বাড়ি হ্যাঁ জানি তুমি এখন আমার রুমমেট একবার ভাবো আমরা 100 দিন সূর্য দেখতে পারবো আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো এখন অবধি তোরা ওরা ঠিকঠাকই আছে কিন্তু পরে এই চ্যালেঞ্জে ওরা এরকম নাও থাকতে পারে তুমি খুবই বোকা আমাকে আর আমার কিছু বলার নেই আমার তোমাকে একদম ভালো লাগে না আজকে আমাদের নাইট ওয়ান আশা করছি রাতে পড়ে যাব না গুড নাইট হিউগো গুড নাইট রেন গুড মর্নিং আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না ঠিক বলেছো আর এখন আমরা রান্না করছি একসাথে যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে তবু ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে এই উপরের দিকটা দেখো আরে ওটা কি আর এই বক্সগুলো কেন লক করা আছে আমি জানি না এখানে মনে হচ্ছে কিছু একটা হবে এখানে একটা বাটন দেখতে পাচ্ছো আরে হাত দিও না এটা টুইস্ট অফ দ্য সেঞ্চুরি হতেই পারে কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডেট এন্ড অফ দি অপেক্ষা করতেই হবে কিন্তু ওরা তার আগেই বড় হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা আজকে তুমি তাহলে কি করবে আমি আজকে গিটার বাজানো শিখবো আমি শুধুমাত্র রেডিও কেন শুনবো যেখানে আমি নিজে রেডিও হতে পারি আরে কি হচ্ছে এটা আজ থেকে পরের 100 দিন আমি স্প্যানিশ শিখবো আজকে আমাদের ডেট টু এই বাংকারে লেটস গো এই চ্যালেঞ্জের পর আমরা কিন্তু ফিট হয়ে যাব এখন থেকে পৃথিবীতে তুমি আমার নতুন ফেভারিট মানুষ আমার দেখা তুমি সবচেয়ে কুলেস্ট পারসন এখানে কি আর চতুর্থ দিনে একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝা গেল একটা কথা বলতে চাই আগের দিন রাতে তুমি খুব জোরে নাক ডাকছিলে সরি তাই এয়ার প্লাস হলে ভালো হতো কিন্তু ঠিক আছে যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই এটা আমাদের আউটসাইডের ভিউ পুরো মাটি এটা দেখে খুব ভয় লাগে আরে আরে কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য 5 লাখ ডলার পাবে তাই ওরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলো আমি দুজনের জন্য সালাড বানিয়েছি আমি খুব বোর হচ্ছি আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি রেন আর এটা হচ্ছে বাংকারের জীবন ও নো আর ডেটে নাস্তে আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি ঠিক আছে আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ হ্যাঁ আমরা সেটা আগেই দেখেছি কী মনে হয় এখানে কি আছে একটা বাটন একটা বাটন ও মাই গড একটা হ্যান্ড স্ক্যানার এবং অন্য দিকেও আরেকটা হ্যান্ড স্ক্যানার ও আরেকটা জিনিস এখানে একটা 1 মিনিট টাইমার আছে এই চ্যালেঞ্জের সুইচটা দেবো ওবশেশে তোমরা দেখতে পাচ্ছ টাইমারটা শুরু হয়ে গেছে আর যদি এই টাইমারটা জিরো হিট করে তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে এটা খুবই সহজ তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো এই দেখো টাইমার থেমে গেলো সুতরাং প্রত্যেক দিন কোনো সময় এটা হতে পারে প্রত্যেকদিন প্রত্যেক দিন নন করবো আমার কিছু যায় আসে না তোমরা কী করবে যদি তোমরা একবারে ওটা করে ফেলো তাহলে তোমরা দুজনেই এখান থেকে খালি হাতে ফিরবে পর দেখা হবে আর কখনোই আমি ভালো করে ঘুমোতে পারবো না অন্তত এই দিনের জন্য আমরা যদি একবারও মিস করি তাহলেই সব শেষ আমাদের বেড এখানে আনা উচিত ঠিক আছে বুকের মধ্যে জানো কেউ পাথর রেখে দিয়েছে ওটা দিনে একবারই বাজানো হবে কিন্তু যে কোনো সময় আমি মিথ্যে বলবো না আমি এখন খুবই টেনশনে আছি সব সময় শুধু এটাই ভাবছি যে যে কোনো সময় বাটনটা প্রেস করতে পারে ও মাই গড রেন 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 তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি ও মাই গড এটা তো খুব ভয়ঙ্কর জিনিস এখনো আমার বুক ধরফর করছে দেখো যা তো আজকের মতো আর হবে না এটা আর অ্যালার্মের ব্যাপারটা হওয়ার পর থেকে ওরা বই পড়ছিল বা যে কোনো কাজ করছিল কিন্তু সেটা একসাথে এটা হলো বিশ বুট ক্যাম্প তোমাকে পারতেই হবে পারবে এবং সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা জিতে নেবে পাঁচ লাখ ডলার কিন্তু দল হিসেবে ওদের পরীক্ষা করবার জন্য একদিন সকালবেলা ছটার সময় আমি অ্যালার্ম বাজালাম এটা দেখতে যে ওরা ঘুম থেকে ওঠে কিনা যাই হোক হিউগো আর রেড অ্যালার্মের ক্ষেত্রে কুইক ছিল কিন্তু ওরা তেরো দিন লাগিয়ে দিল একটা সারপ্রাইজ খুঁজতে যেটা আমি ফ্লোরবোর্ডের নিচে লুকিয়ে রেখেছিলাম এখানে কি কিছু আছে এটার ব্যাপারে আমাদের জানার কোন উপায় ছিল না জোরে টানো

তোじゃない এতে খুব ভালো আর প্রতিবারই কয়েক সেকেন্ডের মধ্যে এটা করে ফেলেছো যেটা আমাকে অবাক করেছে তোমাদের কি এতটায় সময় দরকার হ্যাঁ লাগবে হ্যাঁ অবশ্যই লাগবে আমারে শর্ত সেটা মনে হয় না আমি তোমাদের প্রাইস বলে আরো 50000 ডলার অ্যাড করে দেব তার মানে টোটাল হবে 5 লাখ 50000 ডলার যদি তোমরা আমাকে 1 মিনিটের টাইমারটাকে 30 সেকেন্ডের করতে দাও ভালো করে ভেবে দেখো কারণ পরের 80টা দিন তোমাদেরকে 30 সেকেন্ডের মধ্যে স্ক্যানারে হাত রাখতে হবে যদি তোমরা একবারও মিস করে যাও তাহলে 5 লাখ 50000 ডলার পড়ে যাবে একবার ভেবে দেখো অনেক টাকা কিন্তু বাজিতে রয়েছে আমরা কি সময়টাকে কমিয়ে আরো সবকিছু কঠিন করে তুলবো এটার জন্য কি পঞ্চাশ হাজার ঠিক আছে আমি জানি না আমরা প্রত্যেকবার এটাকে দশ সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি আমরা মনে হয় এটা পারবো নিশ্চয়ই পারবো ঠিক আছে আমরা করবো এখন থেকে এটা পারবেন্টলি তিরিশ সেকেন্ডের হলো নোল্যান্ড এই আমি টাকা ফেলছি যেমনটা বলেছিলাম এই হলো তোমাদের পঞ্চাশ হাজার ডলার আশা করবো তোমরা হেরে যাবে আমি মিথ্যে বলছি না কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল না তুমি এখন এটা বলতে পারো না আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে দশ সেকেন্ড নেয়নি দশ সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল রেন আমাদের কিন্তু এখন খুব সজাগ থাকতে হবে এখন আমরা আর বেশি বোর হব না চলো তিরিশ দিনের অফারটা এবার দেওয়া যাক দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা এটা ডে থার্টি তাই তোমাদের জন্য একটা অফার আমি অফারটা তোমাদেরকে বলবো না তোমাদেরকে দেখাবো বাটনটা প্রেস করো ওরা এত শান্ত কেন হুম এটাই আমার অফার ছিল প্রাইস বলে পঞ্চাশ করব। তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার কিন্তু কোনো অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম হুম হ্যাঁ অ্যালার্ম ছাড়া বিপদ হতে পারে আর এটা যদি শেষ টাকার অফার হয় আমাদের কাছে 5 লাখ 50 হাজার ডলার আছে আর এতদিন আমরা সেটা প্রোটেক্ট করতে পেরেছি এটা কি যথেষ্ট নয় আমাদের এখন থেকে ভাবতে হবে এই চ্যালেঞ্জটাকে কিভাবে সহজ বানানো যায় আমরা অ্যালার্ম ছাড়া পারবো না কিন্তু দেখো এখানে কত টাকা ঠিক আছে তোমাদের সময় শেষ হলো তোমরা কি প্রাইস বলে আরো 50 হাজার ডলার অ্যাড করতে চাও তাতে অ্যালার্মের শব্দ হবে না না আমরা এটা

আরে আমি তো দারুণ এঁকেছি কিন্তু এটা যথেষ্ট ছিল না কারণ হিউগো ছিল হতাশ যেহেতু ওকে বেশি কাজ করতে হচ্ছিল মাছকে খাওয়ানো এবং ট্যাঙ্ক পরিষ্কার করা এখানে শেওলা দেখো ও মাই গড এবং গার্ডেনকে মেইনটেইন করা যাতে ওরা সব সময় ফ্রেশ ভেজিটেবল পায় খুব ভালো খুব ভালো হিউগোকে ছাড়া কি করতাম আমি ছেড়ে যেতে শুধু তাই নয় হিউগোকে বেশিরভাগ সময় রান্নাটাও করতে হচ্ছে আর যেহেতু ও তিন বেলা রান্না করছে তার মানে ও দুজনের জন্য প্রায় একশোরও বেশি বার রান্না করে ফেলেছে আমার মনে হচ্ছে তুমি আমার পার্সোনাল শেফ এইভাবে আমাকে অপমান করো না আর যখন ওদের দুজনের মধ্যে টেনশন বেড়েই চলেছিল তখন আবার চল্লিশ দিনের অফার ওদের টেনশনকে আরো বাড়িয়ে দিল কিন্তু বাংকারে যাওয়ার আগে সাকারকে নিয়ে আসা হোক নলেন না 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 মানি সাকার ও আচ্ছা হওয়ার জন্য এই যে চ্যান্ডেলার শুরু করো এখন এটার উপরে রয়েছে ওরা এখন 1 লাখ ডলার বের করে নিচ্ছে যেটা তোমাদের থেকে নেওয়া হচ্ছে আমরা শুরু করে দিয়েছি টাকা আর পরের 10 মিনিটের মধ্যে তোমাদের মধ্যে কেউ বেরিয়ে গেলে সে এই বের করে নেওয়া 1 লাখ ডলার নিয়ে বাড়ি যেতে পারবে এবং আরেকজন এলিমিনেট হবে না কিন্তু তুমি একা করে দেবে তোমার টিমমেটকে সে আইসোলেট হয়ে থাকবে এই বাংকারের মধ্যে আর জিততে পারবে 4.5 লাখ ডলার তোমাদের মধ্যে কেউ বেরোতে চাইলে বেরিয়ে যেতে পারো আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত আমি এখানে সবটা করি আমি রান্না করি আমি গাছগুলো মেনটেন করি এমনকি গিটার বাজিয়ে তোমাকে এন্টারটেনও করি আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত আমার মনে হয় বেরিয়ে যাওয়া উচিত আমরা তো একসঙ্গে সিওয়ার র‍্যাটস ছিলাম তুমি এটা করতে পারো না বন্ধু তোমার অনেক টাকা জেতার স্বপ্নের কি হবে তুমি যদি পরের অফারটা নিতে চাও তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না হিউগোর ইচ্ছে মতই হবে তাহলে কি বলছো বলো আমার মনে হচ্ছে ওই ডিলটা নিয়ে নেব ঠিক আছে তোমাদের মধ্যে একজন পেতে চলেছে 1 লাখ ডলার যেটা গাড়ির পিছনে এখন রাখা আছে কি করবে বলো আমার চাই না আমাকে ক্ষমা করো কিন্তু আমি থাকো আমি যাচ্ছি না